আসসালামু আলাইকুম প্রিয় ভিয়ার্স আজকে উপস্থিত হয়েছি চারশো সত্তরটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি করে আমাদের সাথেই থাকুন সাহার অর্থ মাস আরবিতে হবে সাহার বাংলা অর্থ মাস স্থানা অর্থ বছর আরবিতে হবে স্থানা বাংলা অর্থ বছর উস্কুট অর্থ চুপ আরবিতে হবে উস্কুট বাংলা অর্থ চুপ মুখমাফি অর্থ বিবেকহীন আরবিতে হবে মুখমাফি মাফি অর্থ বিবেকহীন সবগুলো শব্দ আর একবার শিখে নি সাহার অর্থ মাস সানা অর্থ বছর উস্কুট অর্থ চুপ মুখমাফি অর্থ বিবেকহীন সাওয়া সাওয়া অর্থ সাথে আরবিতে হবে সাওয়া সাওয়া বাংলা অর্থ সাথে এস অর্থ কি, আরবিতে হবে এস বাংলা অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা আরবিতে হবে মুশকিলা বাংলা অর্থ সমস্যা বাকালা অর্থ দোকান আরবিতে হবে বাকালা বাংলা অর্থ দোকান সবগুলো শব্দ আর একবার শিখেনি সাওয়া সাওয়া অর্থ সাথে এস অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা বাঁকালা অর্থ দোকান সুখ অর্থ বাজার আরবিতে হবে সুখ অর্থ বাজার খুব অর্থ রুটি আরবিতে হবে খুব অর্থ, রুটি কুল্লু অর্থ সব আরবিতে হবে কুল্লু অর্থ সব খাল্লি বাল্লি অর্থ বাদ দাও আরবিতে হবে খাল্লি বাল্লি অর্থ বাদ দাও সবগুলো শব্দ আর একবার শেখে নিই সুখ অর্থ বাজার খুবজ অর্থ রুটি কুল্লু অর্থ সব খাল্লি বাল্লি অর্থ বাদ দা ফায়দা অর্থ লাভ আরবিতে হবে ফায়দা বান অর্থ লাভ মাফি ফায়দা অর্থ লাভ নেই আরবিতে হবে মাফি ফায়দা বান অর্থ লাভ নেই তাই অর্থ ঠিক আছে আরবিতে হবে তাইয়েফ বান অর্থ ঠিক আছে জেদিত নফর অর্থ নতুন লোক আরবিতে হবে জেদিত নফর বান অর্থ নতুন লোক সবগুলো শব্দ আর একবার শিখে নিই ফায়দা অর্থ লাভ মাফি ফায়দা অর্থ লাভ নেই তাইয়েফ অর্থ ঠিক আছে জেদিত নফর অর্থ নতুন লোক মিয়া মিয়া অর্থ অনেক ভালো আরবিতে হবে মিয়ামিয়া বান অর্থ অনেক ভালো সাদিক অর্থ বন্ধু আরবিতে হবে সাদিক বান অর্থ বন্ধু নফর অর্থ লোক আরবিতে হবে নফর বান অর্থ লোক মুমকিন অর্থ সম্ভবত আরবিতে হবে মুমকিন বান অর্থ সম্ভবত সবগুলো শব্দ আর একবার নি মিয়া মিয়ামিয়া অর্থ অনেক ভালো সাদিক অর্থ বন্ধু নফর অর্থ লোভ মুমকিন অর্থ সম্ভবত আলাতুল অর্থ সব সময় আরবিতে হবে আলাতুল বাংলা অর্থ সব সময় গিরগির অর্থ বক বক করা আরবিতে হবে গির বাংলা অর্থ বক বক করা বাবা, অর্থ ফাঁকিবাজ আরবিতে হবে আলী বাবা বাংলা অর্থ ফাঁকিবাজ ময়া অর্থ পানি আরবিতে হবে ময়া বান অর্থ পানি সবগুলো শব্দ আর আরেকবার শিখেনি আলাতুল অর্থ সব সময় গির গির অর্থ বক বক করা আলি বাবা অর্থ বাজ, ময়া অর্থ পানি কাসির অর্থ খাটো আরবিতে হবে কাসির অর্থ, খাটো জেদিত অর্থ নতুন আরবিতে হবে জেদিত বান অর্থ নতুন গেদিম অর্থ পুরাতন আরবিতে হবে গেদিম বাংলা অর্থ পুরাতন জেইন অর্থ ভালো আরবিতে হবে জেইন বাংলা অর্থ ভালো সবগুলো শব্দ আর একবার শিখেনি কাসির অর্থ খাটো জেদিত অর্থ নতুন গেদিম অর্থ পুরাতন জেইন অর্থ ভালো খারবান অর্থ খারাপ আরবিতে হবে খারবান বাংলা অর্থ খারাপ গালি অর্থ দামি আরবিটা হবে গালি বাংলা অর্থ দামি রাখিস অর্থ সস্তা আরবিটা হবে রাখিস বাংলা অর্থ সস্তা হালিব অর্থ দুধ আরবিটা হবে হালিব বাংলা অর্থ দুধ সবগুলো শব্দ আর একবার শিখে নিই খারবান অর্থ খারাপ গালি অর্থ দামি রাখিস অর্থ সস্তা হালিব অর্থ দুধ খাসারা অর্থ ক্ষতি আরবিতে হবে খাসারা বাংলা অর্থ ক্ষতি এ থাক অর্থ হাসি আরবিতে হবে এ থাক বাংলা অর্থ হাসি এপকি অর্থ কান্না আরবিতে হবে এপকি বাংলা অর্থ কান্না মালুম অর্থ জানি আরবিতে হবে মালুম বাংলার অর্থ জানি সবগুলো শব্দ আরেকবার শিখে নিই খাসারা অর্থ ক্ষতি এ থাক অর্থ হাসি এপকি অর্থ কান্না মালুম অর্থ জানি খালাস অর্থ শেষ আরবিতে হবে খালাস বাংলা অর্থ শেষ কয়েস অর্থ ভালো আরবিতে হবে কয়েস বাংলা অর্থ ভালো মাফি কয়েস অর্থ ভালো না আরবিতে হবে মাফি কয়েস বাংলা অর্থ ভালো না অয়েন অর্থ কোথায় আরবিতে হবে অয়েন বাংলা অর্থ কোথায় সবগুলো শব্দ আর একবার শিখে নি খালাস অর্থ শেষ কয়েস অর্থ ভালো মাফি কয়েস অর্থ ভালো না অয়েন অর্থ কোথায় ইকদার অর্থ পাড়া আরবিতে হবে ইকদার বাংলা অর্থ পাড়া মাই ইকদার অর্থ পারব না আরবিতে হবে মাই ইকদার বাংলা অর্থ পারব না আলিউম অর্থ আজ আরবিতে হবে আলিওম বাংলা অর্থ আজ অর্থ গতকাল আরবিতে হবে আমস বাংলা অর্থ গতকাল সবগুলো শব্দ আর একবার শিখেনি ইকদার অর্থ পাড়া মাই ইকদার অর্থ পারব না আল আলিওম অর্থ আজ আমস অর্থ গতকাল বকরা অর্থ আগামীকাল আরবিতে হবে বোকরা বাংলা অর্থ আগামীকাল দিগিগা অর্থ মিনিট আরবিতে হবে দিগিগা বাংলা অর্থ মিনিট সা অর্থ ঘন্টা, আরবিতে হবে সা আ বাংলা অর্থ ঘন্টা, ইয়ম অর্থ দিন আরবিতে হবে ইয়ম বাংলা অর্থ দিন সবগুলো শব্দ আর একবার শিখে নি বোকরা অর্থ আগামীকাল দিঘিগা অর্থ মিনিট সা অর্থ ঘন্টা, ইয়ম অর্থ দিন মাই সুফ অর্থ না দেখা আরবিতে হবে মাইসুফ বাংলা অর্থ না দেখা আলহীন অর্থ এখন আরবিতে হবে আলহীন বাংলা অর্থ এখন বাদেন অর্থ পরে আরবিতে হবে বাদেন বাংলা অর্থ পরে কুল্লুশাই অর্থ সব কিছু আরবিতে হবে কুল্লুসাই বাংলা অর্থ সব কিছু সবগুলো শব্দ আর একবার শিখেনি মাই সুফ অর্থ না দেখা আলহীন অর্থ এখন বাদেন অর্থ পরে কলুসাই অর্থ সব কিছু আকিত অর্থ নিশ্চিত আরবিতে হবে আকিত বাংলা অর্থ নিশ্চিত মু আকিত অর্থ অনিশ্চিত আরবিতে হবে মো আকিত বাংলা অর্থ অনিশ্চিত গলত অর্থ ভুল আরবিতে হবে গলত বাংলা অর্থ ভুল সাহি অর্থ সঠিক আরবিতে হবে সাহি বাংলা অর্থ সঠিক সবগুলো শব্দ আর একবার শিখে নেই আকিত অর্থ নিশ্চিত মু আকিত অর্থ অনিশ্চিত গলত অর্থ ভুল অর্থ সঠিক ইয়ামিন অর্থ ডানে আরবিতে হবে ইয়ামিন বালা অর্থ ডানে অর্থ বামে আরবিতে হবে ইয়াসার বাল অর্থ বামে বাররা অর্থ বাহিরে আর হবে বাড়রা, বাংলা অর্থ বাহিরে দাখেল অর্থ ভেতরে বাংলা অর্থ, ভেদরে। সবগুলো শব্দ শিখে নিই ইয়ামিন অর্থ ডানে অর্থ বামে বাররা অর্থ বাহিরে দাখেল অর্থ ভেতরে নাজ্জেল, অর্থ নামানো আরবিতে হবে না জেল বাংলা অর্থ নামানো লি অর্থ জন্ন আরবিতে হবে লি বাংলা অর্থ জন্য। বাদেন অর্থ পরে আরবিতে হবে বাদেন বাংলা অর্থ পরে আওয়াল অর্থ প্রথম আরবিতে হবে আওয়াল বাংলা অর্থ প্রথম সবগুলো শব্দ আর একবার শিখে নিই না জেল অর্থ নামানো লি অর্থ জন্ন বাদেন अर्थ पड़े आवाल अर्थ प्रथम